হাই ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের বিট আর আলুর তরকারি রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা। ফ্রেন্ড দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা তেলের মধ্যে আমি একটু হালকা করে নেড়ে নিয়ে কেটে রাখা বিট আর আলুটা এক এক করে আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। বিট আর আলুটা তেলের মধ্যে আমি একটু হালকা করে নেড়ে নিয়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে বিটটা আর আলুটা আমি অনেকক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। বিট আর আলুটাকে ভালোভাবে ভেজে নিয়ে আমি এর মধ্যে এক এক করে সব মশলা অ্যাড করে দেবো। এর মধ্যে আমি গুঁড়ো মশলা আর বাটা মশলা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো অ্যাড করব আর বাটা মশলার মধ্যে আদা বাটা আর লঙ্কা বাটাটা আমি অ্যাড করে দেবো। বিট আর আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে সব মশলা অ্যাড করে দিচ্ছি। আদা বাটা আর লঙ্কা বাটা অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। এবার আমি একটুখানি ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে আমি জিরে গুঁড়ো অ্যাড করে দেবো।
এবার আমি আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। এবার আমি মশলাটাকে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। ফ্রেন্ড, মশলা কষানোর কাছেই রান্না নির্ভর করে। মশলা যত ভালো কষানো হবে রান্নাও তত টেস্টি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে তরকারির সাথে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। এবার আমি এই ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। আমি এর মধ্যে কিছুটা পরিমাণ মিষ্টি অ্যাড করে দিলাম। ফ্রেন্ড দেখো, বিট আলু তরকারি রান্নাটা আমার হয়ে এসছে। এর মধ্যে লবণ ঝাল মিষ্টি একদম ঠিকঠাক আছে। এবার আমি রান্নাটাকে নামিয়ে নিয়ে সুন্দর করে একটি পাত্রের মধ্যে সাজিয়ে পরিবেশন করব। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর নতুন যারা আছো, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর নতুন নতুন রেসিপি দেখতে থাকো। তো আজকের মতো টাটা, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে।